নমস্কার বন্ধুরা, আমি Sanjay Choudhury বুবাই, আর Sanjay Choudhury ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। প্রথমে একটা আজকে আমরা ক্লিপ শুনবো, abp আনন্দের একটা ক্লিপ 2 ঘন্টা আগে পোস্ট হয়েছে এবং তাতে কেজরিওয়াল আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সম্বন্ধে কিছু বলছেন এবং দেশের মাননীয় প্রধানমন্ত্রী মোদিজি সম্বন্ধেও কিছু বলছেন। চলুন আমরা আগে ক্লিপটা শুনবো এবং ক্লিপটা শোনার পরে আমরা এই যে খবরটা, এই খবর নিয়ে কিছু চর্চা করব। তো চলুন সবচেয়ে প্রথমে আমি ডেস্কটপ স্ক্রিনে চলে আসি এবং এখানটা থেকে আমরা প্রথমে শুনবো হচ্ছে কি বলেছেন। চলুন শুনে নিই।
মোদী জিতে গেলে মমতাকেও জেলে পাঠাবেন, জামিন পেয়ে বিস্ফোরক অভিযোগ অরবিন্দ কেজরিওয়ালের। দেশের সব নেতাকে শেষ করে দিতে চাইছেন প্রধানমন্ত্রী, অভিযোগ করেন অরবিন্দ কেজরিওয়াল।
एक बेहद खतरनाक मिशन चालू किया हुआ है प्रधानमंत्री जी ने, बहुत ही खतरनाक। उस मिशन का नाम है वन नेशन वन लीडर। देश के सारे नेताओं को खत्म करना चाहते हैं मोदी जी। जितने विपक्ष के नेता हैं उनको जेल भेजेंगे। केजरीवाल को जेल भेज दिया, हेमंत सोरेन को जेल भेज दिया, ममता दीदी के कई मंत्रियों को जेल भेज दिया। ये चुनाव भी जीत गए, मेरे से लिखवा लो एफिडेविट के ऊपर। थोड़े दिन के बाद ममता दीदी जेल में होंगी, तेजस्वी यादव जेल में होगा, स्टालिन साहब जेल के अंदर होंगे, पिनरई विजयन जेल के अंदर होंगे, उद्धव ठाकरे जेल के अंदर होंगे। अगर ये चुनाव जीत गए, इन्होंने बीजेपी का एक नेता नहीं छोड़ा।
এই খবরটা পোস্ট হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটু নিচে নামলে দেখতে পাবো 2 ঘন্টা আগে এটা পোস্ট হয়েছে abp আনন্দেতে এবং এখানে কেজরিওয়াল বেশ কিছু কথা বললেন। কেজরিওয়াল বললেন যে ভারতে একটা প্রধানমন্ত্রী একটা এজেন্ডা চালাচ্ছেন, যে এজেন্ডার নাম হচ্ছে এক নেতা এক দেশ, এই এজেন্ডাটা চালাচ্ছেন এবং এতে বিরোধী পক্ষের যত নেতা আছে সবকে শেষ করে দেওয়া হবে, সবকে জেলে পাঠিয়ে দেওয়া হবে। কেজরিওয়ালকে জেলে পাঠানো হয়েছে এবং তিনি আরও কয়েকজনের নাম নিলেন, তারাও নাকি জেলে যাবেন যদি এই ভোটে মোদী সরকার জিতে যায় তাহলে। আমার কাছে একটাই প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে যে জেলে পাঠানো কি অতটাই সহজ? খুব ইজি? জেল যদি মামার বাড়ির মতন যাওয়া আসা করাটা সোজা হতো তাহলে মনে হয় এত কাঠখড়ে পোড়াতে হতো না, এত হাইকোর্ট এত সুপ্রিম কোর্টের কোনো দরকার পড়তো না। আচ্ছা, মোদী সরকার জেলে পাঠাচ্ছেন, সত্যি এটা সত্যি মোদী সরকার জেলে পাঠাচ্ছেন, মোদী সরকার বেশ কিছু বিরোধী নেতাদেরকে জেলে পাঠিয়েছেন এবং মুখ্যমন্ত্রী অর্থাৎ অরবিন্দ কেজরিওয়াল তাকেও তিনি জেলে পাঠিয়েছেন, তিনি বেলে ছাড়া পেয়েছেন এবং মানে অমিত শাহ বলেছেন এটা বেলে ছাড়া পাননি উনি, ওনাকে ছাড়া হয়েছে, কোনো একটা রিলিফে ছাড়া হয়েছে এবং 1 তারিখ অবধি ছাড়া হয়েছে, 2 তারিখ থেকে তিনি আবার তাকে আবার জেলে যেতে হবে। তো যাই হোক, আমার প্রশ্ন হচ্ছে যে এখানটাতে উনি যে জেলে গেছেন, কোনো রকম প্রমাণ সাপেক্ষ, কোনো রকম তার বিরুদ্ধে কোনো রকম প্রমাণ সাপেক্ষ কিছু ছাড়াই কি তিনি জেলে চলে গেলেন? তাকে কি জাস্ট পুলিশকে বলা হলো যে যাও কেজরিওয়ালকে ধরে নিয়ে আসো এবং জেলে পাঠিয়ে দাও, এই জন্য কি তিনি জেলে গেলেন? না, তার পেছনে অনেকগুলো কারণ রয়েছে, অনেকগুলো প্রমাণ রয়েছে, অনেকগুলো যুক্তি রয়েছে, এভিডেন্স রয়েছে অনেকগুলো, যেগুলোর কারণে তাকে জেলে পাঠানো হয়েছে এবং তিনি বেল পাচ্ছেন না। এই কথাগুলো কোনোরকমভাবে তিনি না বলে তিনি একমাত্র খালি বলছেন যে বিরোধীদেরকে শেষ করে দেওয়া হবে। আর কোন বিরোধীকে শেষ করবে? কোন বিরোধীকে শেষ করবে? যে বিরোধীর কোনো দাগ থাকবে না, যে বিরোধীর কোনো অন্যায় থাকবে না, যে বিরোধীর বিরুদ্ধে কোনো চুরির কিছু কোনো রকম কেস থাকবে না, কোনো অরাজকতার কেস থাকবে না, তাদেরকে জেলে পাঠাবে, তারা ভয় পাবে। যারা সাফ সুতরা পরিষ্কার পরিচ্ছন্ন মানুষ, পরিষ্কার পরিচ্ছন্ন বিরোধী নেতা, তারা কেন ভয় পেতে যাবে? তিনি বললেন, তিনি এখান থেকে একটা জিনিসের সূচনা করলেন, তিনি একটা ইঙ্গিত দিলেন। কি ইঙ্গিত দিলেন? তিনি ইঙ্গিত দিলেন যে যদি জিতে যায় মোদী সরকার এবার, তাহলে আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকেও জেলে যেতে হবে। মমতা ব্যানার্জি, যদিও মমতা সরকারের অনেকগুলো নেতা আজকে জেলে আছে এবং জেলে যাওয়ার পেছনে যথেষ্ট কারণ আপনারা জানেন, আমাকে নতুন করে এইসব কারণ বলার কোনো দরকার নেই। তবুও কথাটার তিনি সূত্রপাত করলেন যে মোদী যদি জিতে যায় তাহলে তিনি জেলে যাবেন। চলুন আরেকবার শুনে নিই আমরা।
से लिखवा लो एफिडेविट के ऊपर। थोड़े दिन के बाद ममता दीदी जेल में होंगी, तेजस्वी यादव जेल में होगा, स्टालिन साहब जेल के अंदर होंगे, पिनरई विजयन जेल के अंदर होंगे।
আপনারা শুনলেন যে কেজরিওয়াল কিন্তু নিজেই মাননীয় মুখ্যমন্ত্রীর নাম নিয়ে বললেন যে যদি বিজেপি সরকার জিতে যায় তাহলে মাননীয় মুখ্যমন্ত্রীও জেলে যাবেন। কেন জেলে যাবেন? জেলে পাঠানো যদি অতই সহজ হতো তাহলে তো খুব ভালো হতো আর কি, না? তাহলে যাকে ইচ্ছা, যে সরকার যখনই আসবে তখনই বিরোধীদেরকে ধরে ধরে জেলে পাঠাবে। কিন্তু জেলে পাঠানোর জন্য কি মানে কোনো রকম এভিডেন্সের দরকার নেই? কোনো রকম তার ব্যাকগ্রাউন্ডে যে প্রমাণগুলো আছে, যে কারণের জন্য তাকে জেলে পাঠানো হচ্ছে, সেগুলোর কি কিছু দরকার পড়ে না? শুধুমাত্র একটা মুখের কথা যথেষ্ট যে বলে দিলাম জেলে নিয়ে চলে যাও? যদি তাই হতো, মানলাম যে মুখের কথাতে জেলে ভরে দেওয়া হচ্ছে, তারপরেও কি কোনো রকম কোনো কার্যকলাপ হয় না? কোনো আইন শৃঙ্খলা নেই দেশের মধ্যে নাকি? তাহলে তো এতদিনে মমতা সরকারের যারা নেতাগুলো জেলের মধ্যে রয়েছে তারা হয়তো এতদিনে ছাড়া পেয়ে যেত। নিশ্চয়ই তাদের এগেনস্টে যথেষ্ট মানে এভিডেন্স রয়েছে, যথেষ্ট প্রমাণ সাপেক্ষ রয়েছে, যেগুলোর কারণে তারা বাইরে বেরোতে পারছে না, তাদের কেস আস্তে আস্তে বাড়তে চলেছে। এই যে শাহজাহান শেখ কি এমনি এমনি জেলে পাঠানো হলো? এমনি এমনি তিনি জেলে চলে গেলেন? তার বিরুদ্ধে কোনো মামলা নেই, কোনো প্রমাণ সাপেক্ষ কিছু নেই। কেজরিওয়াল কিন্তু একবারও বলছেন না যে উনি কি করেছেন, কি কারণে ওকে জেলে পাঠানো হয়েছে।
কী কারণে তিনি বেল পাচ্ছেন না? তারপরেও তিনি কিন্তু তার মুখে বড় বড় বাতেলা, বড় বড় তিনি ডায়লগবাজি করে যাচ্ছেন যে সবাইকে মোদী সরকার জেলে পাঠিয়ে দেবে, বিরোধী পক্ষকে কোনো বিরোধী থাকবে না দেশে, ওয়ান নেশন ওয়ান লিডার, এই পথেই বিজেপি চলছে আর কি। আপনাদের কি তাই মনে হয়? কমেন্ট বক্সে জানাবেন আমাকে কমেন্ট করে। মানুষ যথেষ্ট সচেতন, মানুষ এক পক্ষ বিচার করে না, মানুষ কেজরিওয়াল যা বলল সেটাকে নিশ্চয়ই শুনবে না, তার সঙ্গে অন্য পক্ষ কী বলছে, আইন শৃঙ্খলা কী বলছে, আইনের প্রতি যথেষ্ট মানুষের ভরসা রয়েছে এবং আশা করি আইনের পথে চলবে সবাই। এবং এই যে কথাগুলো, এই কথাগুলো যে এরা কীভাবে বলে আমি বুঝতে পারি না, মানে আসে মুখ আছে বলে বলে দেয়। আরে সবথেকে বড় কথা হচ্ছে ভারতের ডেমোক্রেসিটা এত স্ট্রং যে যে কাউকে যে কোনো কথা বলার অধিকার দেওয়া হয়েছে। এই অধিকারটা যদি না থাকতো তাহলে কেজরিওয়াল এই কথাগুলো বলতে পারতো না। শুধু কেজরিওয়াল কেন, কেজরিওয়াল তো মুখ্যমন্ত্রী, সামান্য পাড়ার নেতারাও মুখ্যমন্ত্রী সম্বন্ধে, প্রধানমন্ত্রী সম্বন্ধে, অন্যান্য নেতাদের সম্বন্ধে যে ধরনের কথাবার্তাগুলো বলে, এখন তো রাজনীতি অনেক নোংরা হয়ে গেছে, এখন আমি বেশি ভাষণ শুনি না। আগেকার দিনে একটা মার্জিত কথাবার্তা ছিল, ভাষণের মধ্যেও যখন পক্ষ, বিরোধী পক্ষ বা বিরোধী পক্ষ পক্ষকে যখন আঘাত করতো তখন তা একটা মার্জিত কথাবার্তা বলতো, একটা মানে একটা লিমিট ছিল যে এর বাইরে আমরা শ্লীলতাকে নষ্ট করব না। কিন্তু এখন তো এগুলো নেই, এখন যে পারছে যাকে পারছে যেমনভাবে বলে দিচ্ছে, উল্টোপাল্টা কথা বলে দিচ্ছে, তারপরেও তাদের বিরুদ্ধে কোনো রকম মানে স্টেপ নেওয়া হয় না। এটাই তো সবথেকে বড় প্রমাণ যে ভারতে মানে ভারত কত বড় গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক অধিকার সবার রয়েছে, সবাই যা ইচ্ছা তাই বলে দিচ্ছে, তারপরেও তার বিরুদ্ধে কোনো রকম স্টেপ নেওয়া হচ্ছে না। স্টেপ কাদের বিরুদ্ধে নেওয়া হচ্ছে? স্টেপ নেওয়া হচ্ছে তাদের বিরুদ্ধে যারা মুখ্যমন্ত্রীর সম্বন্ধে কোনো একটা কার্টুন এঁকে দিচ্ছে, কোনো একটা মিমস বানিয়ে দিচ্ছে, কোনো একটা গানের লিপে বা তাদেরকে নিয়ে একটা হাস্যকর কিছু করছে, তখন তাদের বিরুদ্ধে এগেনস্ট নেওয়া হচ্ছে, তাদেরকে জেলে পাঠানো হচ্ছে, পুলিশ যে তাদেরকে হ্যারাসমেন্ট করছে। তো নেতারা কিছু বলছে কারোর বিরুদ্ধে তখন কিছু হয় না, সাধারণ মানুষ কিছু বললেই তখন গণতান্ত্রিক অধিকার লঙ্ঘন করা হয়ে যায়। এই খুব রিসেন্ট একটা মিম ভাইরাল হয়েছে যেখানে মোদিকে একটা স্টেজের সামনে এআই দ্বারা কিছু একটা বানানো হয়েছে, মোদিকে খুব উত্তালভাবে নৃত্য করতে দেখা যাচ্ছে। তো যাই হোক, এটা হয়ে যাওয়ার পরে যখন এটা ভাইরাল হয়ে যায় তখন ভেবেছিলাম যে হয়তো সরকারের বিরুদ্ধে কোনো স্টেপ নেবে মুখ্যমন্ত্রী বা সরি প্রধানমন্ত্রী সম্বন্ধে এরকম মিম বের করা ঠিক না। কিন্তু দুদিন আগেই দেখলাম মাননীয় প্রধানমন্ত্রী মোদিজি তার নিজের টুইটার হ্যান্ডেল থেকে এটাকে শেয়ার করেছে এবং তিনি তার প্রশংসা করেছেন যে তিনি খুব মজা পেয়েছেন এবং এই ধরনের বার্তাকে তিনি মানে কংগ্রাচুলেট করেছেন যে ভালো হয়েছে কাজটা, তিনি খুব মজা পেয়েছেন। তো এই ধরনের যে স্বাধীনতা এখনও অবধি চলছে আমাদের ভারতে, তারপরেও এরা বলবে যে স্বাধীনতা খর্ব হচ্ছে, তারপরেও মানুষের কি বলবো গণতান্ত্রিক অধিকার ছিন্ন করা হচ্ছে। কিছু বলার নেই। চলুন আমরা আর একটা ক্লিপ শুনবো এবং এই ক্লিপে বিরোধী নেতা কি বলেছেন আমরা একটু শুনে নিই। চলুন,
অরবিন্দ কেজরিওয়াল, তাকে 1 জুন 15-20 দিনের জন্য মহামান্য সুপ্রিম কোর্ট অন্তর্বর্তী জামিন দিয়েছে, যাতে গণতন্ত্রের উৎসবে অংশগ্রহণ করে। তিনি একটু আগে বলছিলেন, বিজেপি যদি ক্ষমতায় আসে তাহলে মমতা ব্যানার্জিও জেলে যাবে। আমি উনার মুখে ফুলচন্দন পড়ব। গোটা বাংলা তাই চাইছে, তাই তো? তাই চাইছেন তো আপনারা? অরবিন্দ কেজরিওয়ালের মুখে ফুলচন্দন পড়ুক এবং পিসি জেলে যাক, ঠগি পিসি, এটা সবাই চাইছে।
শুভেন্দু অধিকারী কি বললেন এবং তিনি কি এক্সপেক্ট করছেন? তিনি অরবিন্দ কেজরিওয়ালের মুখে ফুলচন্দন বললেন যে তার কথা যেন সত্যি হয়ে যাক। আমিও চাই না কেউ জেলে যাক, কেউ কারো সম্বন্ধে ভুল মামলা হোক। তবে যদি কেউ দোষ করে থাকে, দেশের বিরুদ্ধে দোষ করে থাকে, দশের বিরুদ্ধে দোষ করে থাকে, তাহলে তার শাস্তি হওয়া উচিত। সেটা মুখ্যমন্ত্রী হোক, সেটা শুভেন্দু অধিকারী হোক, সেটা অমিত শাহ হোক, সেটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী হোক। তো যাই হোক, আমি আর বেশি কিছু কথা বাড়াবো না। এই খবরটার লিঙ্ক আমি দিয়ে দেবো, আপনারা যদি খবরটা পুরোটা শুনতে চান ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন। আর হ্যাঁ, এই যে পুরো খবরটা, এটা নিয়ে আপনাদের কি মতামত নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাবেন এবং আমি অপেক্ষা করবো আপনাদেরকে রিপ্লাই দেওয়ার।